Assalamu alaikum everyone, how are you all? Hope you all fair and fine. This is Abdul Wadud, the founder and CEO Solve Math with Wadud. আজকে আমরা নবম-দশম শ্রেণীর সূচকের অঙ্কটা করব। গত পর্বে আমরা সূচকের বেসিক সহ 1 থেকে 4 পর্যন্ত ম্যাথগুলো করেছি। আজকের পর্বে আমরা 5 থেকে 8 পর্যন্ত, দেন পরবর্তীতে আরও 4টা 5টা করে অঙ্ক দেখার প্রত্যেকটা পর্বে চেষ্টা করব। তাহলে আজকের পর্বে আমরা খুবই গুরুত্বপূর্ণ এই অঙ্কগুলো করব। এইটা যে বিশেষ করে এখানে 7 এবং 8 খুবই গুরুত্বপূর্ণ, এই অঙ্কগুলো পরীক্ষায় বারবার এসে থাকে। তো এইটা বোঝার জন্য গত পর্বে আমরা সূত্রের বেসিক সহ বিস্তারিত আলোচনা করেছি, অবশ্যই ক্লাসটা করবা। আমি ডেসক্রিপশন বক্সে পুরো সূচক এবং লগারিদমের প্লেলিস্টটা লিঙ্কটা দিয়ে রাখবো। তাহলে চলো আমরা কথা না বাড়িয়ে শুরু করে দিই। প্রথমত আমরা এখানে 5 এবং 6 নাম্বার ম্যাথটা উঠিয়ে নিয়েছি। এইটা আমরা সমাধান করার পরে 7 এবং 8 করব। তাহলে যদি আমরা 5 নাম্বারটা দেখি কি বলা আছে এখানে, এখানে যদি একটু খেয়াল করি আমরা দেখতে পাচ্ছি যে এখানে দেওয়া আছে a square into b inverse 1 by a inverse 2 into b, তারপরে আছে হোল স্কোয়ার। তাহলে এইটা যদি আমরা খুবই ইজিলি এটার সূচকটার সমাধান করতে পারবো। এটা অনেকভাবে করা যায়, তো আমরা সহজটা দেখার ট্রাই করতেছি। তাহলে এখানে এ স্কোয়ার আছে, এটা রেখে দিলাম। আর বি ইনভার্স 1 হলে কি হয় আমরা জানি 1 বাই বি হয়। এটা কোথা থেকে পাইছি? এটা আমরা একটা সূত্র শিখেছি প্রথম পর্বতে। তারপরে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি সূত্রটা কি ছিল। আমাদের সূত্রটা ছিল a to the power minus n যদি থাকে তাহলে এটা কি হবে 1 by a to the power n হবে। তারপরে মাইনাস থাকলে ওইটা নিচে 1 বাই লিখলে ওটা পজিটিভ হয়ে যাবে পাওয়ারটা আর কি। তা আমরা এখানে ইনভার্স 1 ছিল যে 1 লেখার প্রয়োজন মনে করি নাই আর কি। তাহলে এইখানেও সেই কথাটাই প্রযোজ্য। তাহলে আমরা এখানে লিখবো কি 1 বাই এ এই, তারপরে স্কোয়ার দিয়ে দিলাম। এই একই সূত্র। এখানে কি আছে এ ইনভার্স 2, তাহলে কি হবে 1 বাই এ স্কোয়ার, এই যেটাকে এন এর জায়গায় কল্পনা করো, ইন্টু কি আছে এখানে বি, দেন এর উপর আমরা কি করব এই হোল স্কোয়ারটা দিয়ে দিব, এটা দিয়ে দিলাম আমরা। এইবারে দেখতে পাচ্ছি যে এইখানে কিন্তু একটা লসাগু করা যায়, কারণ এইটা হচ্ছে একটা পূর্ণ সংখ্যার মতো এবং এখানে লব এবং হর আছে ভগ্নাংশ সংখ্যার মতো। তো যদি লসাগু করি তাহলে এইখানে কি হবে লসাগু, আমার বি হবে আমাদের লসাগু। তাহলে বি যদি আমরা লসাগু নিই তাহলে এখানে কি থাকতেছে, এইখানে থাকতেছে আমাদের এ স্কোয়ার। তাহলে এটার সাথে, আচ্ছা এটা তো গুণ আছে, লসাগু না করলেও হবে, এটা এ স্কোয়ার বাই বি এটা গুণ করে দিতে পারি আমরা, এটা তো লসাগু করার দরকার নেই, যোগ বিয়োগ থাকলে লসাগু করতে হয়। সেমভাবে এখানে কি হবে, এটা হবে বি বাই এ স্কোয়ার। কি করেছি এখানে, এই যে 1 বাই স্কোয়ার, এখানে শুধু বি, এর ওয়ানের সাথে এটা গুণ হয়ে গেছে, সেমভাবে এ স্কোয়ারের সাথে 1 গুণ হয়ে গেছে। তার উপর আমরা কি দিব, এইখানে আমরা হোল স্কোয়ারটা দিয়ে দিব। তাহলে এইখানে দেখো মোটামুটি 4 লাইনের মতো হয়েছে। তো এটাকে আমরা কি করতে পারি, এটাকে আমরা এরকম করে দুই লাইনে নিয়ে আসতে পারি। মানে এই যে ইকুয়াল ছিল আমাদের, এখানে যে ইকুয়ালটা ছিল এর সাথে ছিল, তো এই অংশটা কি হয়েছে, এটা হচ্ছে লব আর এটা হচ্ছে আমরা কি বলি, হর বলি। এই লবের ভেতরে আবার লব হর হইছে, হরের ভেতরে লব হর হইছে, মানে ভগ্নাংশের ভেতরে আবার ভগ্নাংশ হইছে। এটাকে সহজে বলতে আমি যেটাকে বলি চার লাইন হয়ে গেছে, 1 2 3 4, যেটা আমাদের দুইটা লাইনে করতে হয়। তো এরকমটা করতে হলে কি করবো আমরা, এই যে লব আছে না আমাদের, এই লবটাকে আমরা এই বরাবর লিখবো যে এ স্কোয়ার বাই বি। আর এইটা মানে কি, এটা মানে ভাগ, এই ভাগটাকে আমরা যখন গুণ দিব তখন কি হয়ে যাবে, এই যে হরে যেটা থাকবে সেটা উল্টে যাবে, এই এ স্কোয়ারটা উপরে চলে যাবে আর এই বিটা কি হবে নিচে চলে আসবে আমাদের। এবং দেন কি ছিল, এটার উপর আমাদের কি ছিল, হোল স্কোয়ার ছিল, আমরা হোল স্কোয়ারটা দিয়ে দিব। এই যে হোল স্কোয়ার দিয়ে দিলাম, এখন দেখতে পাচ্ছি যে এখানে স্কোয়ার এখানে স্কোয়ার দুটো গুণ আছে, তাহলে কি হবে এখানে এই যে এ স্কোয়ার দুইটা এর জন্য বেস দুটো সেম, একটাই নিলাম এবং পাওয়ার দুটো কি করব আমরা যোগ করব। এটা সূত্র, দুটা বেস যদি সেম থাকে পাওয়ার দুটো কি হয় যোগ হয়। সেম কথা এটার জন্য বি দুটা আছে, দুইটা বেস সেম এবং পাওয়ার কিছু মানে কি আছে, পাওয়ার ওয়ান আছে, শুধু বি মানে পাওয়ার কত থাকে ওয়ান থাকে, তারপরে কি হবে আমাদের হোল স্কোয়ারটা হয়ে যাবে। তাহলে আমাদের এইখানে কত হচ্ছে, এটা এটা হচ্ছে আমাদের এ টু the পাওয়ার 4 আর এটা হচ্ছে আমাদের কি বি স্কোয়ার। দেন এটার উপরে যদি আমরা হোল স্কোয়ার করে দিই তাহলে এই স্কোয়ারটা এটার উপরও আছে, এই স্কোয়ারটা এটার উপরও আছে, আমরা একবারে করে দিব, তাহলে এটা কত হয়ে যাবে 4 দুগুণ 8 মানে এ টু the পাওয়ার 8, আর এখানে হবে b to the power 4, b to the power 4, 2 আর 2 গুণ করলে বি টু the, তাহলে 2 আর 2 গুণ করলে বি টু the পাওয়ার 4। এটা হবে আমার এই পাঁচের অ্যান্সার। খুবই ইজি, আমরা ইজিলি এই অঙ্কটা খুব সমাধানে করতে পারবো। একটু বুঝতে না পারলে একটু পজ করে করে বারবার ভিডিও দেখবা, ইনশাল্লাহ বুঝে যাবা। দেন যদি আমরা পরেরটা দেখার ট্রাই করি 6 নাম্বারটা, তো এইটা অনেকভাবে করা যায়, তো আমরা সহজটা দেখার ট্রাই করি। এই যে ইনভার্স থাকলে কি হয়, আমরা এটাকে রুট ওভার দিয়ে দিলাম, রুট ওভারটা একটু বড় করে দিব। ইনভার্স থাকলে কি হয় আমরা জানি 1/x হয়ে যাবে ইন্টু ওয়াই, সেম সূত্র আমরা যেটা আগে ইউজ করছি, ইন্টু এখানে কি দিব আমরা রুট ওভার, এটা কি হয়ে যাবে 1/y হয়ে যাবে ইন্টু জেড, এখানেও আমরা রুট ওভার দিব, এটা কি হয়ে যাবে 1/z into x. Inverse থাকলে ওইটা কি হবে নিচে আসলে মানটা পজিটিভ হয়ে যাবে আমাদের। এখন এই যে ওয়ান, এটা লব এবং হর আছে, এটা লব এটা হর, এই যে লব হরের সাথে এইটা শুধু ওয়াই মানে কি এটা পূর্ণ সংখ্যা বলতে পারো, তাহলে কি হবে এইটা পূর্ণ সংখ্যা সবসময় লব হয়, লবের সাথে গুণ করে দিতে পারবো, তাহলে আমরা এইভাবে লিখতে পারবো এটা যে ওয়াই বাই এক্স, এইখানে কি হবে root over z by y, একই প্রসেস, এখানে হবে এক্স বাই জেড। এটা দেখো এইগুলো প্রত্যেকটার সাথে ওয়ান কি করে দিচ্ছি গুণ করে দিচ্ছি। তো সেমভাবে যদি আমরা এখন যেটা করার চেষ্টা করব, প্রত্যেকটা রুট ওভারের ভেতরে আছে, তো আমি যদি প্রত্যেকটাকে একটা রুট ওভারের ভেতরে নিয়ে আসতে পারবো, যেহেতু প্রত্যেকটাই রুট ওভারের ভেতরে আছে, যদি একটার উপর নিয়ে আসতে চাই তাহলে কি হবে Y by X into Z by Y into X by Z. এখন খেয়াল করো এটা লবে আছে এবং এইটা হরে আছে, তাহলে লবে এবং হরে থাকলে কি হয়, কেটে যায়। এটা লবে জেড হরে জেড কেটে যাবে, লবে এক্স হরে এক্স কেটে যাবে, তাহলে সবগুলো কেটে গেছে। তাহলে আমাদের থাকতেছে কি এখানে শুধু থাকতেছে রুট ওভার ওয়ান, আর রুট ওভার ওয়ান করলে এটার মান কত আসবে, এটার মান ওয়ান আসবে। তাহলে এইভাবে আমরা খুব ইজিলি এগুলো সমাধান করতে পারবো। চলো আমরা মোস্ট ইম্পর্ট্যান্ট 7 নম্বর অঙ্কটা করি। তো এই অঙ্কটা আমরা কিভাবে সমাধান করতে পারি, এইখানে দেখো 2 to the power n plus 4 আছে, পাওয়ার আছে, এইখানেও আছে, এইখানেও আছে, তো এইটাকে সমাধান করতে হবে। তো আমরা দেখতেছি যে উপরে দুই জায়গায় 2 to the power n আছে, নিচে এক জায়গায় আছে। তো এটাকে যদি আমরা কোনোভাবে কমন নিয়ে একদিকে করতে পারি এবং এটাকে যদি একদিকে করতে পারি তাহলে উপরে নিচে কেটে যাবে, আমাদের ইজিলি সমাধান হবে। এই জন্য আমরা যে কাজটা করব, প্রথমত আমরা এই যে 2 to the power n এটাকে কীভাবে লিখতে পারি, যে 2 to the power n 2 to the power 4 এটা লিখতে পারি। কেন লিখতে পারি, এটা ছিল আমাদের বেসিক সূত্র যে a to the power m into a to the power n যদি থাকে, তো দুইটা বেস যদি সেম থাকে দুইটার জন্য একটা বেস নিব, পাওয়ার দুটো কি করব আমরা যোগ করব। প্রথম পর্বে আমি এগুলো করিয়েছি। তো যদি তোমাদের এরকমটা থাকে তাহলে এটা করা যায়। আর এখন যদি এরকমটা থাকে যে একটা বেস আছে এবং তার উপর পাওয়ার দুটো পদ যোগ আছে, তাহলে কি এটাকে দুটাকে আমরা আলাদা আলাদাভাবে লিখতে পারবো। যেমন এইখানে কি ছিল, এরকমটা ছিল, এরকমটা ছিল, সেখান থেকে আমরা কি করছি, এটা করছি, মানে সূত্রের এই রূপটা করছি যে দুইটা পাওয়ার কি আছে, যোগ আছে, এই জন্য আমরা কি বেস দুইটা লিখছি 2 to the power n, যোগ থাকলে ইন্টু হয় 2 to the power 4 হবে। তাহলে এটা আমরা করতে পারি। দেন আমরা যে কাজটা করবো, এখানে -4 আছে, 4 2 এর উপর যদি আমরা স্কোয়ার করি তাহলে কত হবে, 4 হয়ে যায় কিন্তু। এরপর 2 টু the পাওয়ার এখানে ইন্টু দিলাম, এরপরে দেখো যে এখানে 2 to the power n এখানে আমরা রাখলাম আর 2 to the power 1 করে দিলাম, এটাকে আমরা ভেঙে দিলাম যেন খুব ইজিলি আমরা এগুলো সমাধান করতে পারি এজন্য। তাহলে এটাকেও যদি আমরা ভাঙার চেষ্টা করি তাহলে কি পাবো এখানে, যে 2 to the power n into, আচ্ছা এখানে যদি একটু দেখি যে এই যে ডিভিশন আছে, এখানে কি আছে, ডিভিশন আছে। তো সেম জিনিস যদি ডিভিশন থাকে তাহলে আমরা কি করতে পারি, এখানে ভাঙবো না, আমরা 2 to the power plus 1 লিখলাম আর এখানে লিখবো আমরা -1। কেন -1 লিখলাম, এটা খুবই সিম্পল বিষয়। তা আমরা জানি a to the power m by a to the power n, তো এইটা মানে কি বলতো, এইটা মানে তো ভাগ, এইটা যে কথা a to the power m divided a to the power m একই কথা। তো এটা থাকলে বা এটা থাকলে আমরা কি করি, যে আমরা বেস দুটো একটা লিখি সেম বেস, এবং পাওয়ার দুটো কি করি আমরা বিয়োগ করে দিই, এম মাইনাস এন করে দিছি। তো সেম ভাবে এখানে দেখো এই যে 2 টু the 2 আছে, এখানে বেস পাওয়ার একটা আছে, এখানে 2 আছে বেস, এর উপর পাওয়ার কিছু নেই মানে 1 আছে। তাহলে এই যে ওয়ানটা দুইটা বেসের জন্য একটা নিলাম, এই পাওয়ারটা লিখলাম এবং এই পাওয়ারটা কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে। এতটুকু আমরা করতে পারবো। তাহলে এইখানে আমাদের কি থাকতেছে একটু যদি খেয়াল করি, যে এইখানে আমাদের এখানে থাকছে যে 2 টু the পাওয়ার এনটা যদি আমরা কমন নিয়ে নিই তাহলে এখানে, আচ্ছা পরের লাইনে কমন নেব, 2 টু the পাওয়ার 4 লিখলাম, মাইনাস 2 টু the পাওয়ার এনটা আগে লিখতেছে আর এই দুটোকে একটা সূত্রে বসায় দিচ্ছি আমরা, তাহলে কি হবে 2 টু the পাওয়ার, এই যে এখানে ছিল 2 আর এখানে 1, তাহলে কি 2 প্লাস 1, এই যে 2 এর 1 আর এই যে 2, 2 টু the পাওয়ার 2, এই দুটো থেকে নিচ্ছে, আর এনটা পাশে রাখছে কারণ আমরা 2 টু the পাওয়ার এনটা কমন নিব এই জন্য। তাহলে এখানে এই যে 2 আর এখানে 1, এই দুটো যোগ করলাম, এই দুটোর জন্য এটা রেখে দিচ্ছি পাশে আমরা। তাহলে এইখানে কি হচ্ছে দেখো, 2 টু the power n, এই যে 2 থেকে 1 বিয়োগ দিলে কত হবে? 1 হবে, 2 to the power n plus 1 হবে আমাদের। এখন যদি আমি একটু খেয়াল করি যে 2 টু the power n, এই পদ, এটা একটা পদ এবং এটা একটা পদ, তাহলে 2 টু the power n এই পদ থেকে কমন নিলাম, তাহলে থাকতেছে কি এখানে 2 to the power 4 minus এখানে থাকতেছে 2 আর 1 যোগ করলে হবে কত? 3, এটা থাকতেছে, ঠিক আছে, এটা থাকলো। নিচে কি থাকতেছে, যদি নিচে আমরা খেয়াল করি যে 2 to the power n plus আছে, তাহলে আমরা ইনটু দিয়ে 2 টু the power 1 এটা লিখতে পারি। এখন দেখো এইখানে 2 টু the power n আছে, এখানেও 2 টু the power n আছে, তাহলে আমরা কি করতে পারি, এইটা এবং এটা কি করতে পারি, কেটে দিতে পারি। সেম জিনিস গুণ অবস্থায় আছে, এই জন্য আমরা 2 টু the পাওয়ার এনটা কমন নেওয়ার চেষ্টা করছি। তাহলে এখানে কি হয়েছে, এইখানে দেখো 2 এর উপর যদি পাওয়ার 4 করো তাহলে এটা হবে কত, 16 হবে, এটা হবে কত 16, মাইনাস 2 এর উপর পাওয়ার 3 করলে এটা হবে 8, আর ডিভাইডেড 2 এর উপর 1 মানে এটা 2 আছে। তাহলে এখান থেকে 16 থেকে 8 বাদ দিলে কত হবে আমাদের, 8 হবে, বাই 2 ইকুয়াল টু আমাদের অ্যান্সার চলে আসলো 4। এটাই হচ্ছে আমাদের নির্ণয় মান। তাহলে খুবই ইজিলি আমরা এটা সিম্পলিফাই করে ফেলেছি। আশা করি বিষয়টা বুঝতে পারছো। যদি বুঝতে সমস্যা হয় ভিডিওটা পজ করে বারবার দেখবা। তাহলে আমরা এখন 8 নম্বরটা দেখব। চলো 8 নম্বরটা যখন সমাধান করব আমরা দেখব যে সব জায়গাতে আমাদের বেস 3 আছে, তো এইখানে কি আছে, বেস আছে আমাদের 9। তাহলে এই যে বেসটা 9কে আমরা 3 করতে পারি, কারণ 9 হচ্ছে 3-এর একটা বর্গ সংখ্যা বা বর্গমূল সংখ্যা, এই জন্য আমরা এটা করতে পারবো। দেন আমরা এই গুণগুলো করে দিব, এর সাথে যে গুণ আছে গুণগুলো করে দিব আর এই বেসটা চেঞ্জ করবো, তাহলে এটা খুবই ইজিলি এটা আমাদের এই ম্যাথটা সিম্পলিফাই হয়ে যাবে। চলো আমরা দেখি এটা। তাহলে এইখানে দেখো 3 to the power m plus 1 আছে, এটাকে কোনো চেঞ্জ করার নাই, ক্যালকুলেশন নাই, এটা রেখে দিলাম আমরা। কিন্তু এইখানে যদি একটু খেয়াল করি, এই যে 3 সাথে এই যে m, 3 to the power m into m minus 1, তাহলে আমি যদি গুণ করে দিই তাহলে কি হবে আমাদের, এটা হবে m square minus m, m m গুণ করলে এম স্কোয়ার, এটা পাওয়ারের উপরে লিখতেছি কিন্তু ছোট করে লিখবে একটু, হ্যাঁ, যেন বোঝা যায়। এবং এম এর সাথে 1 গুণ করলে এম হবে। এখানে ডিভাইডেড ছিল, ডিভাইডেড দিলাম আমরা। এরপরে এই যে এটা বেসটা আমরা কি করব, বেসটা 3 করবো, কারণ প্রত্যেকটা পদের বেস দেখতেছি আমাদের 3 আছে। তাহলে আমরা এখানে কি করবো, 3 এর উপর যদি স্কোয়ার করে দিই তাহলে কত হয়ে যাবে, এটা 3 এর উপর স্কোয়ার করলে কিন্তু 9, এখানে কিন্তু 9 ছিল, আমি এটাকে 3 করছি তারপর স্কোয়ার করছি, তাহলে কিন্তু 9ই হয়। আমাদের এটাকে মডিফাই করতে পারবো কিন্তু চেঞ্জ করা যাবে না। তাহলে এটা কি হবে, m plus 1, এই যে m plus 1 ছিল এটা রেখে দিলাম, আর এটাকে 3টা বেস 3 নিয়ে আসবো বলে তারপর স্কোয়ার করে 9 মিলানোর চেষ্টা করলাম। তাহলে এখানে কি থাকতেছে দেখো, এখানে m minus 1 into m plus 1, তো পাওয়ারটা কি আছে এখানে 3 to the power m minus 1 into m plus 1। তো আমরা এই বিষয়টা জানি যে আমরা একটা সূত্র জানি যে a minus b a plus b লিখি, a plus b into a minus b অথবা a minus b into a plus b সমান সমান আমরা কি লিখতে পারি, a square minus b square. তাহলে এখানে খেয়াল করো, এটা তুমি আগে লিখো পরে লেখো, গুণের ক্ষেত্রে এটা কোনো ম্যাটার করে না। এখানে এ আর বি চিন্তা করলে কি হবে, এমটা এ আর এর ওয়ানটা বি, তাহলে কি a minus b into a plus b, এটাও কিন্তু কি আছে এভাবে গুণ অবস্থায় আছে, তাহলে আমি এটা গুণ করে দিতে পারি। অথবা তোমরা এইভাবে লিখতে পারো যে এম মাইনাস ওয়ান রাখবা, তারপরে এম প্লাস ওয়ান রাখবা, একই কথা, কারণ এই পাওয়ার দুটো কি আছে, গুণ আছে। পরের লাইন আমি করে দিচ্ছি, তাহলে আমাদের এখানে থাকতেছে কি, কোনো ক্যালকুলেশনে চেঞ্জ হবে না, এখানে এম প্লাস ওয়ান বা এখানে 3 m square minus m, এটা থাকতেছে আমাদের। এইখানে আমরা যখন এই যে ভাগ দিয়ে দিলাম, একটা লাইন বাড়িয়ে করে দিব তোমাদেরকে, তাহলে এই যে টু দিয়ে গুণ করলে কি হবে, এটা 2 to the power m plus two এর সাথে এম গুণ করলে টু এম, টু এর সাথে ওয়ান গুণ করলে টু হবে। আর এইখানে কি করতে পারবো এখন দেখো, এটা a minus b into a plus b সূত্র, তাহলে লিখতে পারবো কি এম স্কোয়ার মাইনাস ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার করলেও যেটা হবে, না করলেও ওইটাই থাকবে, কোনো চেঞ্জ আসবে না আমাদের। তাহলে আমরা এতটুকু করতে পারি। এইটা সমাধান করার জন্য আমরা এখন বিভিন্ন পলিসি অ্যাপ্লাই করতে পারি। এই যে ভাগ আছে, ভাগটাকে গুণ করে দিয়ে আমরা এটাকে উল্টে যাবে আমাদের, এই পদটা কি হয়ে যাবে আমাদের, আমরা উল্টাই দিতে পারি, বিপরীতকরণ করে দিতে পারি, তাহলেও সমাধান হবে। আরও অনেক পদ্ধতিতে একটা সমাধান আমরা করতে পারি। তো এইটা যদি করি দেখি কি হচ্ছে আমাদের। অথবা আমরা কি করতে পারি, এই যে এখানে আছে না দুইটার বেস সেম, এই দুটারও বেস সেম, তাহলে আমরা যে কাজটা করব এটা হচ্ছে, এটা গুণ করে দিলেও হবে কিন্তু কোনো সমস্যা নাই। আচ্ছা গুণ করে দিই, তোমাদের জন্য ইজি হবে আর কি। তাহলে 3 to the power m plus one লিখলাম by 3 to the power m square minus m, এটা যখন গুণ করে দেবো তখন কি হয়ে যাবে, এটা লবটা হরে চলে যাবে, 3 to the power m square minus one বা এখানে থাকতেছে 3 to the power 2 m plus 2, আর কিছু কিন্তু চেঞ্জ হবে না। এখন যদি আমি খেয়াল করি যে এইগুলোর প্রত্যেকটার বেস সেম, তো আমরা কি করতে পারি, এক লাইনে করে ফেলতে পারি এগুলোকে। যেমন এইটার এটা কি গুণ আছে না, তাহলে দুইটা থেকে আমরা কি করলাম একটা 3 নিলাম, এবং এই পাওয়ারটা কি আছে এম প্লাস ওয়ান, এর সাথে কি করবো এটা প্লাস করে দেবো এম স্কোয়ার মাইনাস ওয়ান। আমরা জানি বেস সেম থাকলে সূচক দুটা গুণ থাকলে সূচক দুটো কি হয়, এর সাথে যে আমাদের যোগ হয়ে যাবে। তাই আমি এটা এর সাথে যোগ করে দিলাম। দেন এইখানে খেয়াল করো এইটা কি আছে, এর সাথে এটা ভাগ আছে, তাহলে এটা যদি আমি এই দুটো থেকে একটা নিতে চাই তাহলে এটা উপরে উঠলে কি হবে, এটা বিয়োগ হয়ে যাবে। এই এম স্কোয়ারটা কি হয়ে যাবে, ভাগ থাকলে এটা কি হয় বিয়োগ হয়, তাহলে এম স্কোয়ারটা বিয়োগ হয়ে যাবে, এটার সাথে বিয়োগ হলে কি মাইনাসে মাইনাসে প্লাস এম হয়ে যাবে। সেম কাজটা এখানেও করতে পারো, কারণ এটার সাথে কি ছিল ভাগ ছিল, তাহলে মাইনাস টু এম -2। আমরা এতটুকু করে ফেলতে পারি, একবারে করে ফেলতে পারি, অথবা তুমি এই দুটো মিলে উপরে করতে পারো, এই দুটো মিলে নিচে করতে পারো, দেন তুমি করতে পারো, তোমার ইচ্ছা, যেভাবে ইচ্ছা করতে পারো, নো প্রবলেম, অঙ্ক হবে। তাহলে এখানে যদি একটু খেয়াল করি যে এই যে এম স্কোয়ার আর এই যে এম স্কোয়ার, প্লাস ছিল এটা মাইনাস ছিল, তাহলে কেটে যাবে এটা। এখানে দেখো প্লাস এম আর এখানে প্লাস এম, তাহলে কি এম আর এম টু এম হবে, আর এখানে মাইনাস টু এম হবে, তাহলে এই দুটা মিলে এই মাইনাস টু এমটা কেটে যাবে। এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এই যে প্লাস ওয়ান এটা মাইনাস ওয়ান কেটে যাচ্ছে, তাহলে থাকতেছে কি শুধু শুধু মাইনাস টু থাকতেছে। তাহলে আমাদের অ্যান্সারটা আসতেছে এরকম যে থ্রির উপরে কি থাকতেছে মাইনাস টু থাকতেছে, আর থ্রির উপর মাইনাস টু বলতে কি বুঝি আমরা 1/3-র উপরে স্কোয়ার, এটা বুঝি। এটা কই থেকে আসছে আমরা জানি যে A inverse n equal to কি 1 by a to the power n। তাহলে আমরা এই সূত্র থেকে এটা লিখতে পারি আর কি। তাহলে এটা কি হবে 1/9 হয়ে যাবে, এবং এটাই হচ্ছে আমাদের নির্ণয় অ্যান্সার, সমাধান। তো আশা করি বুঝতে পারছো, এইভাবে আমরা সকল অঙ্কগুলো সমাধান করতে পারবো। যদি ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই এটাকে লাইক করে দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, আর চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবা। এরপরে কমেন্ট বক্সে আমাকে জানাও যে কেমন লাগলো ক্লাসটা এবং পরবর্তীতে কোন ভিডিও তোমরা চাচ্ছ, কোন ক্লাসটা চাচ্ছ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।